আসসালামু আলাইকুম প্রিয় ঢাকা ৯-এর সম্মানিত জনগণ, আমি জাবেদ রাসিন, ঢাকা-৯ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আমি খিলগাঁও সবুজবাগ মুগদা এলাকায় বেড়ে ওঠা আপনাদেরই সন্তান। আমি কোনো ক্ষমতার উত্তরাধিকার নিয়ে আপনাদের সামনে আসিনি, আমি আসিনি কোনো মাসেল পাওয়ার নিয়ে। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ভোটের শক্তিতে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য। আমি মনে করি ন্যায় ও ইনসাফের ভিত্তিতে যদি কোনো রাষ্ট্র পরিচালিত হয়, কোনো সমাজ পরিচালিত হয়, তাহলেই কেবলমাত্র আমাদের যে সংস্কৃতি রয়েছে রাজনীতির অঙ্গনে সেটা পরিবর্তন করা সম্ভব হবে। এবং আমি এও বিশ্বাস করি এই লড়াই জারি থাকলে একটি গোটা সমাজ, একটি গোটা শহর এবং তদুপরি পুরো রাষ্ট্র, পুরো দেশ বদলাবে। এই প্রত্যাশায় এবং এই কামনায় এই লড়াই এবং পরিবর্তনের যে যাত্রা, সেই যাত্রায় আমি আপনাদের ভালোবাসা এবং দোয়া কামনা করছি। আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Shapla Koli, Shapla Koli, জাগো জনতা ওঠাও বলি, এনসিপি জনে জনে শক্তি।